Banglar Janarob পক্ষ থেকে আজকের এই রাতের বিশেষ প্রতিবেদনে এমন একটি গল্প আপনাদের শোনাব যা শুনেই আপনারা চমকে উঠবেন। ভারতের গণতান্ত্রিক যে সিস্টেম, গণতান্ত্রিক সিস্টেমের মধ্যে ভারতের রাজনীতির ইতিহাস বলছে, যতবার নানা কারণে দেশের রাজনেতাদের জেলে পোড়া হয় বা জেলে পোড়ার চেষ্টা করা হয়, তখনই সেই রাজনেতা উদীয়মান নেতৃত্বের মধ্য দিয়ে সমাজের নেতা হিসাবে আত্মপ্রকাশ করেন, দেশের নেতা হিসাবে আত্মপ্রকাশ করেন। উনিশশো সাতাত্তর সালের আগে ইন্দিরা গান্ধীর যে প্রহর ছিল, যে প্রতাপ ছিল, ইন্দিরা গান্ধীকে বলা হতো ইন্দিরাজ ইন্ডিয়া, অর্থাৎ ভারত বলতে একমাত্র ইন্দিরা গান্ধী, আর কেউ নেই। কিন্তু সেই ইন্দিরা গান্ধী মাত্র কয়েক বছরের মধ্যে তার জনসমর্থন হারিয়ে ফেলেছিলেন। উনিশশো পঁচাত্তর সালে জরুরি অবস্থা জারির পর দেশ জুড়ে সমস্ত বিরোধী দলের নেতাদের জেলে পুরে দিয়েছিলেন। জয়প্রকাশ নারায়ণের মতো ব্যক্তিত্বকে, জননায়ককে জেলে পোড়া হয়েছিল। সেই জয়প্রকাশ নারায়ণই উনিশশো সাতাত্তর সালের নির্বাচনে ইন্দিরা গান্ধীর পতনের কারণ হয়ে দাঁড়িয়েছিল। ইন্দিরা গান্ধী উনিশশো সাতাত্তর সালে বিপুলভাবে হেরে যাওয়ার পর, বিপর্যস্ত হওয়ার পর, হয়তো আর কয়েক দশক লাগত ভারতের রাজনীতির ইতিহাসে ইন্দিরা গান্ধীর ফিরে আসাটা। কিন্তু ইন্দিরা গান্ধী ফিরে এসেছিলেন মাত্র তিন বছরের মধ্যে। কেন জানেন? কারণ ইন্দিরা গান্ধীকে নানা দুর্নীতির মামলায় মিথ্যা মামলা সাজিয়ে যখন মোরারজি দেশাইয়ের সরকার ইন্দিরা গান্ধীকে গ্রেপ্তার করতে পুলিশ পাঠিয়েছিল, সেদিন থেকেই ইন্দিরা গান্ধীর উত্থান শুরু হলো। দেশের মানুষ ইন্দিরা গান্ধীকে নেতা হিসাবে পুনরায় দেখতে চাইলেন। ইন্দিরা গান্ধী যেদিন ইন্দিরা গান্ধীকে যেদিন গ্রেপ্তার করতে গিয়েছিল, মোরারজি দেশাইয়ের পুলিশ, সেদিন ইন্দিরা গান্ধীকে বলা হয়েছিল আপনি আমাদের সঙ্গে গাড়িতে উঠুন। ইন্দিরা গান্ধী দুটো হাত তুলে বলেছিলেন, আমাকে গ্রেপ্তার করুন, হ্যান্ডকাপ দিয়ে গ্রেপ্তার করুন, হ্যান্ডকাপ দিয়ে গ্রেপ্তার না করলে আমি যাব না। ঠিক দু হাজার চোদ্দের তারপর থেকে কংগ্রেস শিক্ষা নিয়েছিল। কংগ্রেস আর কোনো কালেই কোনো রাজনেতাকে এভাবে জব্দ করতে যায়নি। ফিরে এসেছিল ইন্দিরা। মোরারজি দেশাইয়ের সরকারের পতন হয়েছিল যেদিন ইন্দিরা গান্ধীকে ওই পুলিশের সঙ্গে হেঁটে থানায় গিয়েছিল, গ্রেপ্তার হয়েছিলেন। সেদিন থেকে মোরারজি দেশাইয়ের সরকারের পতন সুনিশ্চিত হয়েছিল। দু হাজার চোদ্দের পর থেকে আমাদের দেশের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমলে জরুরি অবস্থা জারি হয়নি ঠিকই, কিন্তু জরুরি অঘোষিত একটা জরুরি অবস্থা চলছে। যারা এই সরকারের বিরুদ্ধে, যারা আরএসএসের বিরুদ্ধে এবং যারা মানুষের আওয়াজকে বলিয়ান করার তোলার চেষ্টা করছে, তাদেরকে নানাভাবে হেনস্থার করার চেষ্টা করা হচ্ছে। যেমন ধরুন, রাহুল গান্ধীর বিরুদ্ধেই নয় নয় করে বেশ কয়েকটা মামলা সারা দেশে রয়েছে। কখনো বিহারে আছে, ঝাড়খণ্ডে আছে, উত্তরপ্রদেশে আছে, ব্যাঙ্গালোরে আছে, আসামে আছে, লখনৌয়ে লখনৌয়ে মানে তিন চারটে কেস রয়েছে, মহারাষ্ট্রে রয়েছে, সব ক্ষেত্রেই গুজরাটে আছে। সব জায়গাতেই মামলা রুজু করে রাহুল গান্ধীকে আটকানোর চেষ্টা করা হচ্ছে। নরেন্দ্র মোদী হয়তো কোনোদিন ভাবতে পারেননি যে তার আমলেই রাহুল গান্ধীর বিরোধী দলনেতা হিসাবে আত্মপ্রকাশ করবেন, একটা সাংবিধানিক পদে তিনি বসবেন। তাই আগে থেকে এতগুলো মামলা তার ছিল। আমরা দেখেছি দু হাজার তেইশ সালের শেষের দিকে রাহুল গান্ধীকে মোদি পদবী নিয়ে যে তিনি বিতর্কিত মন্তব্য করেছিলেন, সেই বিতর্কিত মন্তব্যের দায়ে তার বিরুদ্ধে দু বছর সাজা শুনিয়েছিল গুজরাটের আদালত। দু বছর কেন? দু বছর সাজা শোনালে যে কোনো এমপির পদ চলে যাবে, তাকে জেলে যেতে হবে এবং তার সাংসদ পদ চলে যাবে, বা এমএলএ হলেও ক্ষেত্রেও তাই। তাই দু বছরটাকেই মার্ক মার্ক করা হয়েছিল। গুজরাট হাইকোর্টে গিয়েও তিনি জামিন পান, তিনি এই সাজা মকুব করতে পারেননি। শেষ পর্যন্ত তাকে ফিরে আসতে হয়েছিল, যেতে হয়েছিল সুপ্রিম কোর্টে। আমরা এটা জানি। কয়েকদিন আগে বীর সাভারকারকে তিনি ব্রিটিশের চর বলেছিলেন এবং সেটা নিয়ে অনেক সমালোচনা হয়েছিল, কিন্তু তিনি বলেছেন যে আমি যাকে ব্রিটিশের চর বলেছি তার কাছে আমি ক্ষমা চাইব না, আমি যা বলেছি আমি জ্ঞান মতে বলেছি, ক্ষমা চাইব না, জেল দিলে জেলে দিবে। তিনি মহারাষ্ট্রের আদালতে হাজির হয়েছিলেন এবং প্রত্যেকটা সময় যখন আদালতগুলোতে হাজির হচ্ছেন তখন তার যে জনসমর্থন বাড়ছে, তাকে ঘিরে যে জনমানুষ, সাধারণ মানুষ যে ঝাঁপিয়ে পড়ছে, সেটা দেখে রাহুল গান্ধীর জনপ্রিয়তা আরও তীব্রভাবে বেড়ে চলেছে। হয়তো নরেন্দ্র মোদী মনে মনে ভাবছেন যে এই মামলাগুলো না করলেই হয়তো ভালো হতো, কিন্তু মামলা তো হয়েছে, আর তো কিছু করার নেই। আর মামলার ক্ষেত্রে যেসব কারণগুলো দর্শানো হচ্ছে বা মামলার ক্ষেত্রে যেসব কথা বলা হচ্ছে সেটাও কিন্তু অ্যাকচুয়ালি কতটা বিশ্বাসযোগ্যতা তা নিয়ে প্রশ্ন উঠতে পারে। যেমন ধরুন, আজকে যে যে প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে সেই প্রতিবেদনে একটা কথাই বলবো, যখন অভিযুক্তকে সামনে পেয়ে বিচারক নিজেই যখন তার সঙ্গে সেলফি তোলেন তখন কি তখন কি স্পষ্টভাবে ধরা পড়ে না যে অভিযুক্ত আসলে অভিযুক্ত নন, তাকে অভিযুক্ত করা হচ্ছে, তাকে পরিকল্পনা মাফিক অভিযুক্ত করা হচ্ছে? হ্যাঁ, একথাই বলছি। লখনউয়ের এমপি আদালত আদালতের আজ পনেরোই জুলাই ডাক পড়েছিল, সমন পড়েছিল রাহুল গান্ধীকে। পাঁচবার সমন দেওয়া হয়েছে রাহুল গান্ধীকে ওই আদালতে জামিন, ওই আদালতে যাওয়ার জন্য, হাজির হওয়ার জন্য। কিন্তু উনি যেহেতু খুব ব্যস্ত মানুষ, তাই উনি হাজির না হওয়ার জন্য উনি সময় চেয়েছিলেন। উনি বলেছিলেন যে আমাকে এটা দেওয়া হোক, মানে আমাকে অব্যাহতি দেওয়া হোক আদালতে হাজিরা থেকে। কিন্তু বিচারপতি সেটা দেননি আর রাজি হননি। তখন এলাহাবাদ হাইকোর্টে আবেদন করা হয়েছিল। এলাহাবাদ হাইকোর্ট বলেছিল, খুব স্পষ্ট করে বলেছিল, ব্যক্তি স্বাধীনতা আছে বলে, কথা বলার স্বাধীনতা আছে বলে সেনাবাহিনীকে অপমান করা যায় না। কি বলেছিলেন রাহুল গান্ধী আমরা যদি একটু বলে নিই তাহলে আপনাদের সামনে সেটা খুবই স্পষ্টভাবে ধরা পড়বে। আপনারা জানেন সেই সময় অনেক ছবি বেরিয়েছে, অনেক খবর বেরিয়েছে। এটা হচ্ছে দু হাজার বাইশ সালের ষোলোই ডিসেম্বর রাজস্থানে সাংবাদিক সম্মেলন করতে গিয়ে তিনি সাংবাদিক বন্ধুদের উদ্দেশ্যে বলেছিলেন যে আমি আমার বন্ধুদের সঙ্গে বাজি ধরেছিলাম যে সংবাদ মাধ্যম আমাকে চীন সম্পর্কে কিছু জিজ্ঞাসা করবে না, অর্থাৎ চীন কি করছে সেটা নিয়ে সংবাদ মাধ্যম কোনোদিন জিজ্ঞাসা করবে না।
তারা দু হাজার বর্গ কিলোমিটার ভারতীয় ভূখণ্ড দখল করেছে, আমাদের সৈন্যদের হত্যা করা, অরুণাচল প্রদেশে আমাদের সৈন্যদের উপর হামলা করা, একটা দেশ সম্পর্কে কোনো প্রশ্ন করবে না। আমি ঠিক ছিলাম। কিন্তু আর তিনি আরও বলেন, লোকেরা ভারত জোড়ো যাত্রা নিয়ে প্রশ্ন করবে, কিন্তু চীনা সৈন্যদের দ্বারা ভারতীয় সৈন্যদের প্রহার সম্পর্কে একটাও প্রশ্ন করবে না। অর্থাৎ চীনা হয় চীনের যে সেনাবাহিনী ভারতীয় সেনাবাহিনীকে মারছে সেটা নিয়ে কেউ প্রশ্ন করবে না এবং ভারতের সরকারের বিরুদ্ধে কেউ প্রশ্ন, কোনো সংবাদ মাধ্যম প্রশ্ন তুলবেন না। এই কথাটার মধ্যে কোনো অপরাধ আছে বলে আপনাদের মনে হয় কি? আপনারা বলুন তো। প্রশ্ন তো করতেই পারেন। ভারত যে চীনা চীন যেভাবে আগ্রাসী মানসিকতা দেখাচ্ছে ভারতের প্রতি, তারা আমরা কূটনৈতিক উপায়ে তার সমাধান করতে কেন পারছি না, সে প্রশ্ন তো করার অধিকার আছে বিরোধী দলের নেতাদের। আর রাজনেতার তো করতেই পারে, কিন্তু তা বলে তার বিরুদ্ধে এত বড় মামলা মামলা দেওয়া হলো, পাঁচ বছর সমান দেওয়া হলো, তারপর শেষ পর্যন্ত না গেলে গ্রেপ্তার করে আনা হবে। রাহুল গান্ধী আজ এলেন, আজ গেলেন বেলা একটা নাগাদ চার্টার্ড বিমানে তিনি লখনৌয়ে নামলেন। লখনৌ থেকে সোজা তিনি চলে গেলেন এম লখনৌয়ে অবস্থিত এমপি এমএলএদের যে বিশেষ আদালত আছে সেখানে গেলেন। সেখানে গিয়ে সেখানে তিনি হাজির হলেন। তার আগে আমরা বলবো যে এই মামলাটা করেছিলেন সুভাষ বিদ্যা, এই মামলাটা করেছিলেন এই মামলাটা করেছিলেন এই মামলাটা করেছিলেন বিজেপি প্রভাবিত এক আইনজীবী এই মামলাটি করেছিলেন। এই মামলাটি করার পরে বহুবার এই মামলার শুনানি হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত হাজির হওয়ার জন্য বলা হয়েছিল, হাজিরা থেকে অব্যাহতি চেয়েছিলেন, কিন্তু সেখানে তিনি হাজিরা থেকে অব্যাহতি দেয়নি আদালত। আজকে অলোক ভার্মার আদালতে উনি হাজির হলে সেখানে তা যাওয়ার পরে পরেই তাকে জামিন দেওয়া হয় এবং জামিন দেওয়া হয়, আধ ঘন্টা তিনি ছিলেন আদালতের ভেতরে, আধ ঘন্টার মধ্যে তাকে জামিন দেওয়া হয়। সবচেয়ে অবাক করা হচ্ছে যে বিচারক নিজেই রাহুল গান্ধীর সঙ্গে সেলফি তুলছেন। তাহলে এটা কি প্রমাণ হলো? আর রাহুল গান্ধীকে সামনে রেখে যেভাবে মানুষের ঢল নেমেছিল লখনৌয়ে, তাতে আর যাই হোক, ওই যে বললাম আগে যে সেদিন যদি ইন্দিরা গান্ধীকে হ্যান্ডকাপ দিয়ে গ্রেপ্তার না করা হতো, তাহলে হয়তো চরণ সিং বা মোরারজি দেশাইয়ের সরকারের এত তাড়াতাড়ি পতন হতো না, আর হয়তো ইন্দিরা গান্ধীকে ভারতের রাজনীতিতে ফিরে আসতে আরও দশ বছর অপেক্ষা করতে হতো। কিন্তু হলো না। শুধুমাত্র এই তড়িঘড়ি ইন্দিরাকে জেলে ঢোকাতে হবে এই উদ্দেশ্য নিয়ে, এই প্রতিহিংসা পরায়ণ রাজনীতি নিয়ে মোরারজি দেশাইরা নামার জন্যই শেষ হয়ে গেলেন, তারা তাদের অস্তিত্বই শেষ হয়ে গেল। আজকে নরেন্দ্র মোদী যে পরিকল্পনা মাফিক রাহুল গান্ধীকে জেলে পোড়ার চেষ্টা করছেন, এবং বারবার ব্যর্থ হচ্ছেন। শেষ পর্যন্ত দেখা যাবে এই রাহুল গান্ধী হয়তো একদিন ভারতের প্রধানমন্ত্রী হিসাবে আত্মপ্রকাশ করবেন। খুব সেটা সেদিন খুব একটা দেরি নেই। কারণ মনে রাখবেন, গণতান্ত্রিক সিস্টেমে, গণতান্ত্রিক দেশে একটি বিরোধী একজন বিরোধী দলনেতাকে বারবার যদি নানাভাবে আইনি পেঁচে ফেলে, তাকে তার মুখ বন্ধ করার চেষ্টা করা হয় এবং সেটা যদি মানুষ একবার বুঝতে পেরে যায়, তার ফল কিন্তু বিপরীত হয়ে যেতে পারে। অর্থাৎ রাহুল গান্ধীকে আটকাতে গিয়ে যেমন এখন রাহুল গান্ধীর জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে, জনসংযোগ বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ রাহুল এই অজুহাতে, আদালতে হাজির দেওয়ার অজুহাতে তিনি বিভিন্ন প্রদেশে যেতে পারছেন, সেখানকার সাধারণ মানুষের সঙ্গে মিশতে পারছেন। যেমন কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে একটা চর্মকারের সঙ্গে তিনি কথা বলছেন, গিয়েছিলেন আদালতে হাজিরা দিতে, আদালতের বাইরে বসে থাকা এক চর্মকারের সঙ্গে তিনি কথা বলতে শুরু করলেন, তাদের জীবনের কথা জানতে শুরু করলেন। রাহুল গান্ধীর এই যে রাজনৈতিক লক্ষ্য, এই রাজনৈতিক লক্ষ্য তিনি অনেকটাই সফল হয়ে গেছেন। আজকেও লখনৌয়ে যা হয়েছে তাতে এটাই স্পষ্ট হয়ে ধরা পড়েছে যে লখনৌয়ের মানুষ বুঝে গেছে রাহুল গান্ধী কোনো অপরাধ করেননি, রাহুল গান্ধীকে অপরাধী সাজানোর চক্রান্ত করা হচ্ছে, রাহুল গান্ধীর কাছ থেকে তার সাংসদ পদ কেড়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে, চেষ্টা করা হচ্ছে আর একটা জিনিস, তার নাগরিকত্ব নিয়েও প্রশ্ন তোলা হয়েছে। এলাহাবাদ হাইকোর্ট বলে দিল যে এসব চলবে না, এসব বাতিল করে দেওয়া হলো, আবার নতুন করে আবেদন করা হয়েছে। তার প্রতি মুহূর্তে রাহুল গান্ধীকে ব্যতিব্যস্ত করে রাখার একটা চেষ্টা চালাচ্ছে নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী নিজেও হয়তো জানেন যে রাহুল গান্ধীকে এইভাবে ব্যতিব্যস্ত করতে করতেই আমি যেদিন থাকবো না, অর্থাৎ আমি আমার পরে যেন বিজেপির কেউ না আর ভারতবর্ষের প্রধানমন্ত্রী হতে পারেন, তারপরে যেন রাহুল গান্ধী হন, এটাই হচ্ছে আমার মনে হচ্ছে, আমার ব্যক্তিগত মত, নরেন্দ্র মোদীর সেটাই হয়তো একটা লক্ষ্য হয়ে গেছে। না হলে রাহুল গান্ধীর মতো একজন রাজনেতাকে এইভাবে বারবার হেনস্থা করা, আইনিভাবে তাকে হেনস্থা করার চেষ্টা করা, নানাভাবে তাকে অভিযুক্ত করার চেষ্টা করা চেষ্টা করাটা করতেন না বিজেপি কিংবা তার অনুসারীরা, নরেন্দ্র মোদীর ভক্তরা। আপনারা কি বলেন? আপনারা কি ভাবছেন যে রাহুল গান্ধী একদিন ভারতের প্রধানমন্ত্রী পদে আসবেন? আপনারা কি ভাবছেন রাহুল গান্ধীর আজকের যে সাফল্য, সেই সাফল্যটা সব জায়গায় তিনি পাবেন? আপনাদের মতামত।